আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা তো বেড়াইতে আসছি এই জায়গাটা ফ্যান্টাসি, জায়গাটা অনেক সুন্দর। যারা এখনো দেখেন নাই তারা অবশ্যই মিস করতেছেন। এত সুন্দর একটি জায়গা, যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। এই পার্কটি হইতেছে আশুলিয়া জিরাবো এলাকার ভিতরে পড়ছে। যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন, না আসলে এত সুন্দর জায়গা একটি মিস করবেন। এই জায়গাটি দেখার মতো একটি পার্ক। পার্কটির নাম হইতেছে ফ্যান্টাসি কিংডম। যারা আসেন নাই তারা অনেক বড় একটি ইয়া মিস করে ফেলছেন। আমরা ফ্যামিলি সহ আসছি, আমাদের ফ্যামিলির তিনজন সদস্য, আমাদের ফ্যামিলির আরো লোক আছে। যারা গাজীপুর ঢাকার ভিতরে থাকেন তারা চাইলে যে কোনো সময় আসতে পারেন। এই জায়গাটি অনেক সুন্দর, ঘোরার মতো একটি পরিবেশ আছে। পার্কের এই যে সামনে দেখতেছেন সুন্দর করে লেখা আছে ফ্যান্টাসি কিংডম। যারা আসতে চান তারা যে কোনো সময় আসতে পারেন। গাজীপুর গাজীপুর এবং ঢাকার ভিতরে যারা আছেন তারা আসবেন হলো সাভার আশুলিয়া এলাকার ভিতরে এই পার্কটি পড়ছে। সবাইকে ধন্যবাদ।